নমস্কার, আমি Astrologer Sangita. আমাদের সবারই আজকাল একটা প্রশ্ন, আমরা অর্থ সঞ্চয় করছি কিন্তু অর্থ রাখতেই পারছি না কোনো রকমে। তাহলে অবশ্যই করে দেখুন যে আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখছেন, মানে যে ক্যাশ বাক্স বা আলমারি, সেই জায়গাটা আপনাদের বাড়িতে ঠিকঠাক জায়গায় আছে কিনা। শুক্রের স্থান মানে দক্ষিণ পূর্ব দিক, সেই দক্ষিণ পূর্ব দিকে আপনাদের ক্যাশ বাক্সটা কি আছে? যদি না থাকে, দক্ষিণ পূর্ব দিকে আপনাদের ক্যাশ বাক্সটাকে নিয়ে যান। আর দক্ষিণ পূর্ব দিকে রেখে আপনারা উত্তরমুখী করে, যেহেতু উত্তর কুবেরের দিক, তাই উত্তরমুখী করে আপনারা সেই আলমারি বা ক্যাশ বাক্স যেটাতেই আপনারা টাকা পয়সা রাখবেন সেইটাকে ওখানে রাখুন। রাখার পরে দেখবেন যে আপনাদের নিশ্চয়ই ক্যাশ ফ্লো।